ভোরে শুরু আর্জেন্টিনার কোপা অভিযান। খেলা দেখবেন যেভাবে তা বিস্তারিত বলা হলো। বিশ্ব ফুটবলের সবচেয়ে পুরনো প্রতিযোগিতা হচ্ছে কোপা আমেরিকা। আগামীকাল থেকে যুক্তরাষ্ট্রের জর্জিয়াতে পর্দা উঠেছে কোপা আমেরিকার 48তম আসরের। আর্জেন্টিনা ও কানাডা ম্যাচ দিয়ে মাঠে গড়াবে আসরটি। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার খেলা শুরু বাংলাদেশ সময় ভোর 6টায়। প্রায়শই প্রিয় দলের খেলা দেখা নিয়ে বিড়ম্বনায় পড়তে হয় সমর্থকদের। তবে এবার তেমনটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশে একটি চ্যানেলেই দেখানো হবে পুরো টুর্নামেন্ট। জানা গেছে, বাংলাদেশে খেলা দেখা যাবে টি স্পোর্টসে। এছাড়া অনলাইনে টি স্পোর্টস অ্যাপেও দেখা যাবে খেলা। আর ভারতে Sony 1, Sony 1 HD, Sony 2, Sony 2 HD, Sony Liv অ্যাপে খেলা উপভোগ করা যাবে। 8 বছর আগেও এই আমেরিকাতেই বসেছিল 16 দলের কোপা আমেরিকার আসর। ফের একবার সেখানেই মেগা টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে। 3 বছর আগের মতো মেসিদের হাতেই আবার খেতাব উঠবে না অন্য দেশ জিতবে, সেটাই এখন দেখার অপেক্ষা। কোপা আমেরিকার গ্রুপ পর্বে মেসিদের প্রতিপক্ষ কানাডা, চিলি ও পেরু। টুর্নামেন্টের প্রথম ম্যাচে 21 জুন বাংলাদেশ সময় সকাল 6টায় কানাডা, 26 জুন দ্বিতীয় ম্যাচে চিলি ও 30 জুন পেরুর মোকাবেলা আলবিসেলেস্তেরা। সূচি অনুযায়ী এবারের আসর চলবে 26 দিন। গ্রুপ পর্ব হবে 20 জুন থেকে 2 জুলাই, কোয়ার্টার ফাইনাল 4 থেকে 6 জুলাই, সেমিফাইনাল 9 ও 10 জুলাই, তৃতীয় স্থান নির্ধারণ ম্যাচ 13 জুলাই আর ফাইনাল হবে 14 জুলাই। এরকম আরও খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।